আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নবরত্ন জুয়েলার্সে। এটা মাজার কোঅপারেটিভ মার্কেটের নিচতলা অবস্থিত, মিরপুর এক, ঢাকা। এটা হচ্ছে আজকে আপনাদেরকে কিছু জেন্টস ফিঙ্গারিং এর কালেকশন দেখাবো। এটা কতটুকু আছে ওয়েট?
তিন আনা, তিন আনা।
তিন আনা। আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে?
এটা উনত্রিশ হাজার টাকা, বাইশ ক্যারেট এগুলো।
উনতিরিশ হাজার টাকা পড়বে। বাইশ ক্যারেট, সবগুলোই বাইশ ক্যারেটের মধ্যে পাচ্ছেন। এই একটা ডিজাইন দেখেন, এটা একটু ভারী ওয়েটের, তিন আনা, খুবই সুন্দর।
এটাও তিন আনা,
এটারও প্রাইস পড়বে উনতিরিশ হাজার টাকা।
ওরকমই উনত্রিশ।
এই একটা ডিজাইন, এটা চার আনা।
এটা চার আনা,
যারা একটু ভারী ওজন করতে চাচ্ছেন দেখতে পারেন। এটা প্রাইস কত পড়বে?
চার আনা সাঁইত্রিশ হাজার।
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে ওয়েট?
চার আনা, চার আনা হবে
চার আনা, প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওরকম সাঁইত্রিশ হাজার পাঁচশো। এটা এটা
এই একটা ডিজাইন আছে, এটা ওয়েট পড়বে চার আনা, সাঁইত্রিশ হাজার।
চার আনা, হ্যাঁ এটা এটা পাঁচ আনা,
এটাও চার পাঁচ আনা, পাঁচ আনা, এটা প্রাইস পড়বে
পাঁচ আনা আপনার আট আটচল্লিশ হাজার।
আটচল্লিশ হাজার। এই একটা ডিজাইন, এটা একটু লাইট ওয়েটের মধ্যে, তিন আনা, এটা প্রাইস পড়বে
তিন আনা, তিন আনা এটা, এটা আপনার ওই যে উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা। এই ডিজাইনটা দেখেন, এটা একটু ফ্লাওয়ার টাইপের, এটাও খুব সুন্দর, তিন আনা।
তিন আনা
এগুলো কি বাইশ ক্যারেট?
বাইশ,
বাইশ ক্যারেট। কত পড়বে প্রাইস?
ওই তিন আনা উনত্রিশ হাজার।
উনত্রিশ হাজার টাকা পড়বে। এটা একটা একটু বক্স টাইপের ডিজাইন, এটাও সুন্দর।
চার আনা এটা
এটা চার আনা, এটা প্রাইস পড়বে
সাঁইত্রিশ,
সাঁইত্রিশ হাজার টাকা পড়বে। এই ডিজাইনটা দেখেন, এটাও খুব সুন্দর, এটাও প্রাইস পড়বে চার আনা,
চার আনা, চার আনা ওই পড়বে সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে পড়বে। তো এখানে সবগুলো একটু ডিফারেন্ট ডিজাইন আছে, তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইদের শপে ভিজিট করবেন।
পাশে লেডিসও আছে, বলে দেন।
হ্যাঁ, এখানে লেডিস অনেক ফিঙ্গারিংও পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই ভাইদের শপে ভিজিট করলে আরও অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.